ইংরেজি নতুন বছরের প্রথম দিনে মেতে উঠল দক্ষিণ 24 পরগনার সুন্দরবন। অগণিত পর্যটকের জমায়েত হয়। ম্যানগ্রোভের জঙ্গল, রয়্যাল বেঙ্গল টাইগার অফ সুন্দরবনের অফুরান প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করেন পর্যটকরা। জীব বৈচিত্র্যে ভরপুর সুন্দরবন। শীতের রোদ পোহাতে দেখা গেল রয়্যাল বেঙ্গল টাইগারকে। এছাড়াও দেখা গেল চিত্রা হরিণ, কুমির, ঘড়িয়াল, লাল বাঁদর, কৌটো কচ্ছপ, মনিটর লিজার্ড, বনবিড়াল, মদন টাকসহ আরও অনেক কিছু। এইসব ছাড়াও সুন্দরবনের মানুষদের জীবন জীবিকা এবং মৎস্যজীবীদের জীবন জীবিকা আকৃষ্ট করল সবাইকে।
খুব ভাল লাগছে।
আচ্ছা, কি কি দেখলেন?
আমরা এখন অবধি এখানে এসে কুমির দেখলাম আর বক দেখা পেয়েছি, বাঘের এখনো দেখা পাইনি।
আচ্ছা।
বাঘের দিকেই যাচ্ছি।
আচ্ছা,
এখানে রেস্কিউ করে রেখেছে বলছে দুটো বাঘকে।
সারাদিন কিভাবে এনজয় করবেন?
সারাদিন আমরা লঞ্চে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া, সাইট সিন দেখা, এগুলোর মধ্যে দিয়েই।
লাগছে।
আচ্ছা, কি কি দেখলে এখানে এসে?
হলো হচ্ছে কুমির,
হুম।
বাঘ আর হনুমান আর বক, হরিণ।
আচ্ছা। আচ্ছা, কার সাথে এসছো?
মা বাবার সঙ্গে আর দাদার সঙ্গে।
সুন্দরবন থেকে বর্ণালী মণ্ডলের রিপোর্ট, Dindarpan.